একদিন তুমি জেগে উঠবে আর দেখবে, যাদের জন্য রাত জেগে কেঁদেছিলে তারা স্বপ্নেও তোমাকে মনে রাখেনি। সেদিন তুমি বুঝবে, ভালোবাসা যতটা না পাওয়া যায় তার থেকেও বেশি দেওয়া হয় ভুল মানুষকে। তোমাকে ভাঙার চেষ্টা করবে অনেকেই, কারণ তারা জানে তুমি একবার ভেঙে পড়লে আর দাঁড়াতে পারবে না। কিন্তু মনে রেখো, পাহাড় ভাঙা যায়, আকাশ ভাঙা যায় না। তুমি আকাশ হও, যত ঝড় আসুক মাথা নত করো না। যারা তোমাকে ছোট করে দেখে তারা শুধু তোমার অতীতটাই জানে, ভবিষ্যৎ জানে না। কষ্টকে শত্রু ভেবো না, কারণ কষ্টই তোমাকে সবথেকে বড় শিক্ষক বানাবে। নিজের গল্প এমনভাবে লেখো যাতে যারা তোমাকে এক সময় তুচ্ছ করেছে তারা তোমার নাম শুনে গর্ববোধ করে। আর মনে রেখো, জয়ের সবচেয়ে মিষ্টি স্বাদ পাওয়া যায় তখনই যখন সবাই ভেবেছিল তুমি হেরে যাবে।